সিলেটে অদ্ভুত কাণ্ড। বাংলাদেশ আয়ারল্যান্ড প্রথম টেস্টের প্রথম দিনের প্রথম ওভারে হাসান মাহমুদের ডেলিভারি লেগেছিল আইরিশ ব্যাটারের প্যাডে। লেগ বিফোরের আবেদন করে বাংলাদেশের ক্রিকেটাররা, তাতে সাড়া দেন অনফিল্ড আম্পায়ার। অনফিল্ড আম্পায়ারের আউটের সিদ্ধান্ত পছন্দ হয়নি আইরিশ দুই ব্যাটারের। রিভিউ নেন আইরিশ ব্যাটার বালবির্নি। পরে সিদ্ধান্ত যায় তৃতীয় আম্পায়ারের কাছে। এই সিদ্ধান্ত দিতে বেগ পেতে হয়েছে তৃতীয় আম্পায়ার রিচার্ড ইলিংওয়ার্থকে, কারণ রিপ্লেতে পরিষ্কার দেখা যাচ্ছিল বল আর ব্যাটের মাঝে কমপক্ষে 3 থেকে 4 আঙুল ফাঁকা, অথচ স্নিকোমিটারে দেখা গেল পরিষ্কার স্পাইক। কি এক বিব্রতকর পরিস্থিতি! দ্বিধাদ্বন্দ্বে তৃতীয় আম্পায়ার রিচার্ড ইলিংওয়ার্থ। স্নিকোমিটারের এমন অদ্ভুত আচরণের কারণে সিদ্ধান্ত দিতে বেগ পেতে হয়েছে তৃতীয় আম্পায়ার রিচার্ড ইলিংওয়ার্থ। পরে স্নিকোমিটারের অদ্ভুত এই স্পাইককে প্রাধান্য না দিয়ে আউটের সিদ্ধান্ত দেন তৃতীয় আম্পায়ার। অনফিল্ড আম্পায়ার বহাল রাখল তার আউটের সিদ্ধান্ত। বাংলাদেশ পেল প্রথম উইকেটের দেখা।